এবং এই ডোপামিন যদি কমে যায় তারা কিন্তু বিভিন্ন জিনিসে আক্রান্ত হয়। কারোর মধ্যে হয়তো দেখা যায় ডিপ্রেশন আছে, কারোর মধ্যে হচ্ছে বিভিন্ন আসক্তি, কেউ পর্ন আসক্তিতে হচ্ছে, কেউ হচ্ছে কোনো খাবারের প্রতি আসক্তি, কেউ কোনো ড্রাগের প্রতি আসক্তি, মানে বিভিন্ন জিনিসে আসক্তি, এডিকশন তার মধ্যে চলে আসে। এবং সে তার হেজিটেন্সি আছে, কোনো সিদ্ধান্ত নিতে পারে না, ডিসিশন মেকিং এ সমস্যা হয়, তারপর হচ্ছে তার মনোযোগ দুর্বল বা কনসেন্ট্রেশন কমে যায়, হ্যাঁ, তারপরে সে ফরগেটফুলনেস, সে ভুলে যায়।
স্যার, একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে, আমরা জানি পাকস্থলীর এসিডটা তো হজম সমস্যার সমাধানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে বা স্টমাক অ্যাসিড বাড়ানো দরকার, কিন্তু অন্য কোন কোন অর্গান হজম সমস্যার সমাধানে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে?
হুম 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 আচ্ছা, ধন্যবাদ ডক্টর ওয়ালিউল্লাহ। তো আসলে আমাদের পাকস্থলী অ্যাসিড যেমন খুব গুরুত্বপূর্ণ, একইভাবে আমাদের অন্যান্য অর্গানও খুব গুরুত্বপূর্ণ। এই সবাই মিলে একটা কমপ্লেক্স একটা স্ট্রাকচার, এবং এটা পরস্পর পরস্পরের সহযোগিতার মাধ্যমে হজম প্রক্রিয়াটাকে সম্পন্ন করে। যেমন পাকস্থলীর কাজ হচ্ছে স্টমাক অ্যাসিড তৈরি করা, এবং অ্যাসিড যখন পর্যাপ্ত তৈরি হয়, অ্যাসিডটা খাবারগুলোকে ডাইজেস্টে সাহায্য করে, খাবারটাকে অনেকটা ভেঙে ব্রোকেন অবস্থায় পরবর্তী অংশে পাঠিয়ে দেয়। এবং যখন এটা ডিউডেনামে আসে তখন আমাদের ডান পাশে থাকে লিভার, লিভারের একটা অন্যতম কাজ হচ্ছে পিত্ত রিলিজ করা, হ্যাঁ, বাইল। এবং এই বাইলটা তখন সে রিলিজ করে দেয়। রিলিজ করার কারণে আমাদের এই ফ্যাট জাতীয় জিনিসগুলোকে হজমে সাহায্য করে। হ্যাঁ, এছাড়া বাম পাশে থাকে আমাদের প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াস থেকে ডাইজেস্টিভ জুস গুলো, এখানে তিন রকমের এনজাইম থাকে, কার্বোহাইড্রেট ব্রেকডাউন করে এনজাইম, প্রোটিন ব্রেকডাউন করে এনজাইম, ফ্যাট ব্রেকডাউন করে এনজাইম। তখন খাবারগুলো এই এনজাইম উপস্থিতিতে খাবারগুলো আরো ছোট ছোট অংশে ভাগ হয়ে যায়, ঠিক আছে। তো এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া আছে এর পরবর্তীতে অংশ হচ্ছে যে ক্ষুদ্রান্ত। তো ক্ষুদ্রান্তর গায়ে যে ব্রাশ বর্ডার আছে সেখানেও বিভিন্ন ডাইপেপটাইডেজ নামক এনজাইম আছে, সেগুলো এগুলোকে আরো ছোট ছোট অংশে ভাগ করে। এইভাবে খাবার থেকে আলটিমেটলি প্রোটিন থেকে ভেঙে অ্যামাইনো acid পর্যন্ত যায়, কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজ ফ্রুক্টোজ পর্যন্ত যায়, তারপর হচ্ছে আমাদের ফ্যাট ভেঙে ফ্যাটি acid এ হয়, মানে একদম লাস্ট পার্ট পর্যন্ত যায়।
গ্লুকোজ।
তো এই ধারাবাহিকভাবে এরা সবাই ভূমিকা পালন করে। তো সুতরাং এদের সবারই খুব স্ট্রং ভূমিকা আছে এবং সবগুলোর সাথে একটা ইন্টিগ্রেশন হয়। যদি একটা জায়গায় সমস্যা হয় তাহলে অন্যগুলো কিন্তু আঘাত করবে। এবং এই কমপ্লেক্স জায়গাটার মধ্যে সবার উপরে বলবো যে আমি খাবারে ভালো করে, মানে ভালো করে চিবিয়ে যে আমরা খাবারটা খাই, চিবিয়ে খাবারটাকে এখানেও কিছু এনজাইম রিলিজ হয়, আমাদের অ্যামাইলেজ এনজাইম গুলো আছে, কার্বোহাইড্রেটটা বেশি ব্রেকডাউন হয় এখানে, প্রোটিন ব্রেকডাউন হয় বেশি আমাদের স্টমাকে এবং প্যানক্রিয়াসের জুসের মাধ্যমে।
স্টমাকে।
আর ফ্যাটটা হচ্ছে আমাদের প্যানক্রিয়াসের এনজাইম এবং হচ্ছে আমাদের পিত্ত, ঠিক আছে, এই দুইটা। তো এইভাবে টোটাল এই জিনিসটাকে মানে সম্পন্ন হয়। তো সুতরাং যদি পাকস্থলী অ্যাসিড যদি ঠিক মতো না হয় তাহলে এই পরবর্তী অংশগুলো প্যানক্রিয়াস, লিভার, ইন্টেস্টাইন সবগুলো কিন্তু বাধাগ্রস্ত হয়। এই জন্য রোগীরা হয়তো এই সমস্যাগুলোতে আক্রান্ত হয়। কারোর গ্যাস হয়ে যাচ্ছে, কারোর পেটে হজমে সমস্যা হচ্ছে, পেটে ব্যথা করতেছে, ক্র্যাম্পিং হচ্ছে, মানে এই ফার্মেন্টেশন হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে স্টমাক অ্যাসিড কমে গেলে আমরা জানি যে আইবিএস হচ্ছে, আইবিডি হচ্ছে বা জার্ড হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, এগুলো তো ফিজিক্যাল সমস্যা। এর সাথে কি স্টমাক অ্যাসিড কমে যাওয়ার কারণে কোনো মানসিক সমস্যা হয়?
আচ্ছা, ধন্যবাদ। তো এটা একটা কমন প্রবলেম, আমরা অনেক সময় এটার সাথে কোরিলেট করতে পারি না। রোগীরা আসতেছে, আমরা মানে অনেক ডাক্তারই হয়তো রোগীর এই সমস্যা সমাধান করতে না পারে তার সাইকিয়াট্রির কাছে রেফার করে দিচ্ছে, কিন্তু তার প্রবলেমটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি বা আমরা অনেক সময় না বোঝার কারণে এটা হচ্ছে।
জি।
তো এটা হচ্ছে কি, আমাদের একটা নিউরোট্রান্সমিটার, হ্যাঁ, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু আমাদের খাবার থেকে তৈরি হয়, মানে খাবারের যে প্রোটিনগুলো, এই প্রোটিনগুলো থেকেই কিন্তু নিউরোট্রান্সমিটারের উপাদানগুলো। নিউরোট্রান্সমিটার তৈরি হওয়ার জন্য প্রোটিন লাগে, অ্যামাইনো acid লাগে, হ্যাঁ, যেমন 5-হাইড্রোক্সিট্রিপ্টোফেন, টাইরোসিন, ফিনাইল অ্যালানিন, এই জাতীয় অ্যামাইনো অ্যাসিড গুলো, এগুলো কিন্তু আমার এই খাবার যে প্রোটিন খাচ্ছে এগুলো ভেঙে ভেঙেই আমার তৈরি হবে। যদি আমার এই পেটের এই সমস্যা থাকে, acid যদি কম থাকে, আমার যদি পিত্ত ঠিক মতো রিলিজ না হয়, আমার যদি প্যানক্রিয়াটিক জুস ঠিক মতো না হয়, আমার যদি বাইল ঠিক মতো রিলিজ না হয়, তাহলে কিন্তু এই উপাদানগুলো 5-hydroxytryptophan, tyrosine, phenyl alanine, এই জাতীয় অ্যামাইনো acid পাবো না। এবং এখান থেকেই কিন্তু আমার সেরোটোনিন এবং ডোপামিন নামক দুইটা নিউরোট্রান্সমিটার তৈরি হয়। এবং সেরোটোনিন এবং ডোপামিনের কাজগুলো যদি আমরা বুঝি তাহলে বুঝতে পারবো যে মানসিক সমস্যা কেন হয়। তো সেরোটোনিন হচ্ছে একটা কামিং হরমোন, মানে আমাদেরকে শান্ত করার একটা হরমোন। তো সেরোটোনিন আমাদের মন মেজাজ ভালো রাখে, আমাদের ক্ষুধার অনুভূতি ঠিক রাখে, আমাদের হচ্ছে শরীরে ব্যথা বেদনার যে অনুভূতি, সহনশীলতা ঠিক রাখে। হয়তো অনেকেই অল্পতে ট্রিগার করে, অল্পতেই ব্যথা সহ্য করতে পারে না, এই সমস্যাগুলো হয়। তারপরে সামাজিকভাবে যে আমরা যে পরস্পরের সাথে যে বন্ডিং, এই বিষয়গুলো যাদের সেরোটোনিন কম থাকে তারা পরস্পরের সাথে মিশতে পারে না, কথা বলতে পারে না, সোশ্যালাইজেশন কম হয়। তাহলে কতগুলো ফ্যাক্টর এই সেরোটোনিনের সাথে সম্পর্কিত। এবং আমাদের ডিপ্রেশন, হতাশা, হ্যাঁ, মুড ডিসঅর্ডার, সোশ্যাল উইথড্র, এই সমস্যাগুলো হয়। তারপর হচ্ছে আমাদের শারীরিকভাবে যদি সেরোটোনিন কমে যায় তাহলে হয় কি আমাদের অনিদ্রা বা অতিরিক্ত ঘুম হয়, এটা হতে পারে। তারপরে যেটা বললাম যে ইরিটেবল বাউল সিনড্রোমের যে লক্ষণগুলো সেগুলো আসে, ক্ষুধার পরিবর্তন হয়, আমাদের নেগেটিভ থট, হ্যাঁ, বা নেগেটিভ চিন্তা করার একটা ব্যাপার আছে যে সবকিছুতে নেগেটিভ চিন্তা করা, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার নামে একটা সাইকোলজিক্যাল প্রবলেম আছে যে একই কাজ করার প্রবণতা বা অ্যাগ্রেসিভনেস, হ্যাঁ, বিভিন্ন আসে, বা ইরিটেবিলিটি, খিটখিটে মেজাজ, কোনো কিছু ভালো লাগে না, এই জাতীয় সমস্যাগুলো হয়। এটা গেল সেরোটোনিন। এবং এই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সেরোটোনিন আমাদের 90% তৈরি হয় গাটে এবং মাত্র 10% তৈরি হয় ব্রেনে। এই জন্য গাটকে বলা হয় it is a second brain, ঠিক আছে?
জি
তো এই জন্য খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং তাহলে এই জিনিসটা শুরু হওয়ার পিছনে প্রথমে কিন্তু স্টমাক অ্যাসিডের ভূমিকা আছে, কারণ সেই কিন্তু শুরু করে দেয় এই প্রোটিন ডাইজেশনের প্রক্রিয়াটা।
জি
তাহলে ওখানে ভুল হলে কিন্তু পরবর্তী ধাপগুলো একা কুলাইতে পারে না, প্যানক্রিয়াস একা পারে না, ডাইজেস্টিভ এনজাইমের মধ্যে যে ডাইপেপটাইড এনজাইমগুলো আছে সেটা সাফিসিয়েন্ট না, কারণ তাকে তো কাজটা আগাই দিবে stomach acid, ঠিক আছে?
জি
তো সুতরাং এটা একটার সাথে একটা কোরিলেটেড, তো এটা একটা কাজ আছে। এই জন্য stomach acid কম থাকলে কিন্তু রোগীরা সঙ্গে সঙ্গে আসে না, হয়তো এটা দীর্ঘমেয়াদী প্রবলেম থাকলে তারা এই সব সমস্যাতে ভোগা শুরু করে যখন তাদের এই সমস্যাগুলো আরো মারাত্মক আকার ধারণ করে।
জি।
আর যদি ডোপামিন, এটা একটা গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার, এগুলো এইসব অ্যামাইনো acid থেকে তৈরি হয়, এবং এই ডোপামিন যদি কমে যায় তারা কিন্তু বিভিন্ন জিনিসে আক্রান্ত হয়। তার মধ্যে হয়তো দেখা যায় ডিপ্রেশন আছে, তার মধ্যে হচ্ছে বিভিন্ন আসক্তি, কেউ পর্ন আসক্তিতে হচ্ছে, কেউ হচ্ছে কোনো খাবারের প্রতি আসক্তি, কেউ কোনো ড্রাগের প্রতি আসক্তি, মানে বিভিন্ন জিনিসে আসক্তি, এডিকশন তার মধ্যে চলে আসে। এবং সে তার হেজিটেন্সি আছে, কোনো সিদ্ধান্ত নিতে পারে না, ডিসিশন মেকিং এ সমস্যা হয়, তারপর হচ্ছে তার মনোযোগ দুর্বল বা কনসেন্ট্রেশন কমে যায়, হ্যাঁ, তারপরে সে ফরগেটফুলনেস, সে ভুলে যায়, এই বিষয়গুলো হয়। এবং ডোপামিনের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের মুভমেন্ট ডিসঅর্ডার, মানে মুভমেন্ট ভালো থাকে না। পার্কিনসন ডিজিজ নামে আমরা রোগের নাম জানি, যেটা যদি ডোপামিন কম থাকে তাহলে তার মধ্যে স্টিফনেস চলে আসে, হাঁটতে গেলে জড়তা আসে, হ্যাঁ, এবং শরীরে একটু কাঁপুনি আসে। তো এটা একটা ইম্পর্টেন্ট। এবং সেক্সুয়াল উইকনেস হয়, কারণ প্রোল্যাকটিনটা বেড়ে যায়, প্রোল্যাকটিন হরমোন বেড়ে যাওয়ার কারণে তার সেক্সুয়াল উইকনেসটাও দেখা যায়। তো এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আসলে দেখা যাচ্ছে কি পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে বলবো না, পরোক্ষভাবে stomach acid এর পিছনে অনেক বড় একটা ফ্যাক্টর।
ফ্যাক্ট।
তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
ধন্যবাদ স্যার।